সুখবর দিল আবহাওয়া অফিস, কমবে গরম। দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তবে পরবর্তী চব্বিশ ঘন্টায় কিছু কিছু জায়গায় তা প্রশমিত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে দেশের বিভিন্ন জেলাতে তাপমাত্রা কমতে পারে বলে সংস্থাটি জানিয়েছে। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এমনটি জানানো হয়েছে। এছাড়া আগামীকাল মঙ্গলবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। পরদিন বুধবারও তাপমাত্রা সামান্য কমতে পারে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। বৃষ্টিপাতের বিষয়ে আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সব বিভাগের বিভিন্ন স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া বর্ধিত পাঁচ দিনের শেষ দিকে বৃষ্টিপাত কমতে পারে। আবহাওয়ার সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.